এবার শাকিব খানের সাথে নায়িকা হিসেবে দেখা যাবে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তটিনীকে। ভাই ব্রাদার, আসাদ আদনান ভাই তার মায়া সিনেমার জন্য এরকম একটা ইঙ্গিত দিয়েছেন যে ছোট পর্দা থেকে কিন্তু অনেকেই শাকিব খানের সাথে নায়িকা হিসেবে কাজ করতে চায়, যেমন তার ভিতর রয়েছে মেহজাবিন, তানজিন তিশা, আরও অনেকেই। কিন্তু তটিনীকে যদি মায়া সিনেমায় শাকিব খানের বিপরীতে নায়িকা হিসেবে নেওয়া হয় তাহলে আমার মনে হয় সেই সিনেমাটি দর্শকরা খুব ভালোভাবে গ্রহণ করবে, কারণ তটিনী এমনই একজন অভিনেত্রী যিনি ছোট পর্দায় এখন জনপ্রিয়তার শীর্ষে রয়েছে এবং তটিনী খুব ভালো অভিনয় করে। শাকিব খানের সাথে তটিনীকে খুব ভালো মানাবে আমার মনে হয়। মেহজাবিন, তানজিন তিশা এরা তো আগে থেকেই বাদ পড়ে গেছে, কারণ শোনা গেছিল যে তাদেরকে এই সিনেমার জন্য নায়িকার চরিত্রে নেওয়া হবে, কিন্তু এখন শোনা যাচ্ছে এই সিনেমার জন্য নায়িকার চরিত্রে নেওয়া হবে তটিনীকে। এবং এই বিষয়ে তটিনীকে প্রশ্ন করলে তটিনী বলে সবারই ইচ্ছা থাকে বড় পর্দায় কাজ করার
সবারই ইচ্ছা থাকে আসলে দিন শেষে বড় পর্দায় কাজ করা, because.
এবং সুপারস্টারের সাথে কাজ করার সুযোগ তো বারবার আসে না। সে থেকে দর্শকরা বুঝে নিচ্ছে যে তটিনী আসলেই শাকিব খানের সাথে এই মায়া সিনেমাটি করতে চায়। তো ভাই ব্রাদার, আপনাদের কি মনে হয় তটিনীকে এই সিনেমার জন্য নায়িকার চরিত্রে নিলে শাকিব খানের বিপরীতে তাহলে কি ভালো হবে, নাকি তানজিন তিশা বা মেহজাবিন এদের কাউকে নিলে ভালো হবে? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।